আসলে বড় ভাইদের নিয়ে চা খাইতে আসলাম হচ্ছে কলেজ মোড়ে। তা বড় ভাই হচ্ছে ইন্টারনেট শেষ করে চলে আসলো।
ছোট ভাই, কলেজ মোড় কুড়িগ্রাম।
এই চাটি না অনেক সুন্দর হয়েছে দাদা, অসাধারণ দাদা। এই চায়ে একটু চুমুক দিবা দাদা।
তো চায়ের স্বাদটা কেমন লাগতেছে আর কি?
বেশ হয়েছে, বেশ।
তোমার চা খাইনি।
স্বাদটা এক কথা অসাধারণ।
প্রান্তিক আসলে চা শেষ করে বলছে, আমার বলতেছে খাইনি। রাকিব ভাইয়া
ভালো, অনেক সুন্দর হয়েছে।
যে 4 বছর ডিপ্লোমা শেষ, 4 বছর পর যে আসলেন, আসার পর এরকম একটা সুস্বাদু চা, কেমন আর কি অনুভূতিটা কেমন?
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর, মানে আগে ছিল না, এখন আসি খাইলাম, অনেক ভালো লাগলো।
যাক,
আমার এক কাপ দিয়ে হয় না, আর আরো এক কাপ খাবো।
আবার যাই হোক, বাঙালির বদনা এখন
মানে 6 থেকে 7 মাস পর বড় ভাইদের সাথে আড্ডা আর কি, এই হচ্ছে বিষয়।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। কুড়িগ্রাম জেলার কলেজ মোড়ে অবস্থিত আদি বগুড়া দধি মিষ্টান্ন ভাণ্ডার শুধু মিষ্টি নয়, তাদের বিখ্যাত চায়ের জন্য ব্যাপক জনপ্রিয়। এই দোকানে চায়ের স্বাদ নিঃসন্দেহে কুড়িগ্রাম জেলার মধ্যে অন্যতম সেরা।
তুমি ভিডিও কি বলতেছো আমার ভিডিওতে? হ্যাঁ?
আমি খুব খুশি।
না, আসলে অসাধারণ চা তুমি বানাও, তোমার হাতের মধ্যে জাদু আছে।
প্রতিটি চুমুকে যে স্বাদ পাওয়া যায় তা সহজেই মন জয় করে নেয়। প্রতিদিন 200 থেকে 300 মানুষ এখানে ভিড় জমায়। শিক্ষার্থী থেকে শুরু করে সব শ্রেণীর মানুষ সকলে এখানে আসেন চায়ের অতুলনীয় স্বাদ উপভোগ করতে। আপনি যদি কুড়িগ্রামে আসেন তাহলে এই দোকানের চা একবার হলেও চেখে দেখার পরামর্শ রইল। এই চা শুধু একটি পানীয় নয়, এটি এক অসাধারণ অভিজ্ঞতা। আর এমন অনেক সুন্দর ও গল্প অভিজ্ঞতা শেয়ার করার জন্য আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল Zeehadbro ফলো করতে ভুলবেন না।